এই ভিডিওটা শুরু করার আগে একটা স্লোগান হবে, ৮ থেকে ৮০ আমরা সবাই মেগাস্টার SHAKIB KHAN কে ভালোবাসি। আবারও একবার আজকে ঢাকা বনানী দেখতে পেল what is the craze of megastar SHAKIB KHAN. বন্ধুরা, একটা কোইন্সিডেন্স দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার আজকে সকাল থেকে করা ভিডিওগুলো যদি কেউ নোটিস করো, তোমরা দেখতে পাবে আজকে আমি এই ব্ল্যাক গেঞ্জিটা পরেই সকাল থেকে ভিডিও করা শুরু করেছিলাম। আর মেগাস্টার SHAKIB KHAN আজকে একটা ব্ল্যাক কস্টিউমেই নেমেছেন। আসলে মানুষটাকে অনেক ভালোবাসি অ্যান্ড অনেক রেসপেক্ট করি, তো তাই একটা কাকতালীয় ব্যাপার, এটা মিলে গেছে, আমার খুব ভাল লাগছে। এখন আমরা এই ভিডিওতে মূলত এই বিষয়টা নিয়েই কথা বলবো, ক্রেজ কাকে বলে ভাই, ক্রেজ কাকে বলে। ওইরকম একটা ব্যস্ত রাস্তায় জাস্ট ৮ বছরের বাচ্চা থেকে ৮০ বছরের বৃদ্ধ, শুধু বৃদ্ধ, বৃদ্ধ, বৃদ্ধা, মাঝবয়সী, ভদ্রলোক, ভদ্রমহিলা, সবাই সবাই একটা মানুষকে দেখবার জন্য তারা পৌঁছে গেছে। কি দেখবেন তারা? মেগাস্টার SHAKIB KHAN কে দেখবেন। আচ্ছা, কতক্ষণের জন্য মেগাস্টার SHAKIB KHAN কে দেখা গেল? এই যে মানুষগুলো এতক্ষণ ধরে অপেক্ষা করলেন যে মেগাস্টার SHAKIB KHAN কে তারা দেখবে, সত্যিই তো তারা একটা ঝলকই দেখতে পেয়েছে। জাস্ট গাড়ি থেকে মেগাস্টার SHAKIB KHAN নেমেছেন, জাস্ট বাউন্সার তাকে ঘিরে নিয়ে চলে গেছে, তিনি ঢুকে পড়লেন। কত সেকেন্ড হবে? ৮ সেকেন্ড, ১০ সেকেন্ড, ১২ সেকেন্ড? ওই ১০-১২ সেকেন্ডটার জন্য সাধারণ মানুষের এতটা অপেক্ষা যে চোখের সামনে থেকে মানুষটাকে দেখব। আমি না অ্যাকচুয়ালি যে অ্যাঙ্গেল থেকে লাইভ ভিডিওটা দেখছিলাম, আমি মেগাস্টার SHAKIB KHAN কে অনেকটা ফ্রন্ট থেকে দেখতে পাইনি। এর পরবর্তীতে সেই ভিডিও আমাদের সামনে চলে আসবে, কারণ ভেতরে নিশ্চয়ই অনেক মিডিয়া হাউস ওয়েট করছে যারা মেগাস্টার SHAKIB KHAN-এর পুরো ব্যাপারটাকে তারা রেকর্ড করবে অ্যান্ড তারা আপলোড করবে। তবে যতটুকু দেখতে পেলাম, আমার এটা ধারণাই হয়েছিল মেগাস্টার SHAKIB KHAN সোলজারের সেকেন্ড লুকটা নিয়েই হাজির হবেন। আর আমি যতটুকু দেখতে পেয়েছি, আমি অনেকটা দূর থেকে দেখতে পেয়েছি, কিন্তু হ্যাঁ, লাইভ ভিডিওটা আমি অনেকটা দূর থেকে দেখতে পেয়েছি। আমার দেখে মনে হলো মেগাস্টার SHAKIB KHAN সোলজারের সেকেন্ড লুকটা নিয়েই নেমেছেন। ভাই, একজন ধপধপে ফর্সা মানুষ যখন ব্ল্যাক কালারের একটা ড্রেস পরে, তখন ওই কন্ট্রাস্টটা কি হয় বুঝতে পারছো তো? ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের গল্পটা, মানে একজন মানুষের স্কিন টোনটা পুরো হোয়াইট, তিনি একটা ব্ল্যাক কালারের কস্টিউম পরেছেন, তাহলে কেমন দেখতে লাগতে পারে মানুষটাকে? যারা আজকে সামনে থেকে ওইটুকুনি মোমেন্টটার জন্য অপেক্ষা করছিল, তারা আজকে সার্থক। এবং আমি দেখলাম যে আমার যেসব সাকিবিয়ান ভাইরা বোনেরা ওখানে গেছে, এতক্ষণ ধরে তো তারা স্লোগান দিচ্ছিল, আমি সমস্তটা দেখছিলাম। সাধারণ মানুষকে যখন জিজ্ঞাসা করতে যাওয়া হচ্ছে যে আপনারা এখানে কার জন্য দাঁড়িয়ে আছেন, সবাই বলছে আমরা SHAKIB KHAN কে দেখবো বলে দাঁড়িয়ে আছি। তো this is the craze of megastar SHAKIB KHAN অ্যাকচুয়ালিতে। না হলে এই মানুষটা এইভাবে এই যে ক্রেজটা আজকে ২৬-২৭ বছর ধরে যে জায়গাটা নিজে হোল্ড করে রেখেছেন, এটা ইম্পসিবল ব্যাপার, ইম্পসিবল ব্যাপার।
সাকিবিয়ান ভাইরা বোনেরা সাকিব ভাইয়ার হাতিয়ার আমরা সবাই জানি, কিন্তু তার সঙ্গে সঙ্গে আম জনতার ভালোবাসা এই মানুষটার সঙ্গে, যেটা জাস্ট মানে আমি অবিশ্বাস্য বলবো না, এটা ওনার পাওনা, এটা ওনার প্রাপ্য। কারণ এই মানুষটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অনেক কিছু করেছে। আমি ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমি শিওর সাকিবিয়ান ভাইরা বোনেরা এখন কেউ ওখান থেকে যাবে না, ওখানেই দাঁড়িয়ে থাকবে, কারণ মেগাস্টার শাকিব খান হয়তোবা এক্স্যাক্টলি ওই রাস্তাটা দিয়েই আবার বেরোবেন। আমি জানি না তারা কি প্ল্যানিং করে রেখেছেন, তবে যতটুকু মেগাস্টারকে দেখতে পাওয়া গেছে, দূর থেকে আমি দেখতে পেলাম, দারুণ লাগছে ভাই, দারুণ লাগছে। শেষ করলাম ভিডিওটা। কারা কারা আজকে পৌঁছেছো এক্স্যাক্টলি ওই লোকেশনটাতে কমেন্ট করে জানাও, আর তোমাদের এক্সপিরিয়েন্স কেমন সেটাও কমেন্ট করে জানাও। তাহলে এখনের জন্যে টাটা।